আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মজলিসের মধ্যে আমার কোরআনুল কারীমের আলোচনা করা হয়, ওই মজলিসের চুপ থাকতে হবে, ওই মজলিসের মধ্যে কোনো আলাপ আলোচনা করা যাবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআনের আলোচনা হবে, আপনাকে শ্রবণ করতে হবে। কোরআন যেইভাবে শ্রবণ করবে, যেইভাবে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার জন্য বলেছেন, ওইভাবেই শুনতে হবে। হ্যাঁ, আমার একজন বৈজ্ঞানিক যদি সাড়ে চোদ্দশো বছর আগে যেই কথাটা আমার মায়ার নবী দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যেটা সাড়ে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, আজকের জামানায়, আজকে বর্তমানের উন্নত ডিজিটাল জামানার মধ্যে বড় বড় বৈজ্ঞানিকরা এটা গবেষণা করিয়া করিয়া হান্ড্রেড পার্সেন্ট সত্য বাহির করার পরে ইসলামের কালেমা পড়িয়া তারা মুসলমান হয়ে গিয়েছে। তাহলে আমরা মুসলমান কেন ওই কোরআনটা দেখে দেখে রিডিংও পড়তে পারি না? আফসোস লাগে না বাবা? যেই কোরআনটা গবেষণা করিয়া ইংরেজি ভাষায় ট্রান্সলেশন করিয়া ইংরেজি ভাষার মধ্যে তারা বুঝিয়া বুঝিয়া আজ পর্যন্ত মদিনার মদিনার নবীর কথা, আজ পর্যন্ত মদিনার নবীর আদর্শ দেখিয়া দেখিয়া, আজ পর্যন্ত মদিনার নবীর আখলাক আর চরিত্রের কথা কোরআনের মধ্যে হাদিসের মধ্যে শুনিয়া শুনিয়া আজকে গবেষণা করিয়া করিয়া ইসলামের মধ্যে মানুষ ঝাঁকে ঝাঁকে ইসলামের মধ্যে দলে দলে যোগদান করতেছে। ও দুনিয়ার মুসলমান, শুনে নাও, শুনে নাও, ওই কোরআনটা আমি মুসলমানের সন্তান হইয়া ওই মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও কেন ওই কোরআনটা দেখে দেখে পড়তে পারি না? এটা আমার কেন এখনো পর্যন্ত সেটার আফসোস লাগে না? আর আমার খারাপ লাগতেছে? খারাপ পাইতেছেন? যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে সব কিছু দিয়ে আপনাকে।
দুইটা চোখ দিয়েছেন, একটা নাক দিয়েছেন, নাকের দুইটা বিন্দু দিয়েছেন, আপনাকে দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, আল্লাহ বোঝার জন্য একটা ব্রেন দিয়েছেন, এত দামি মস্তিষ্ক আপনাকে দান করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে একটা বস্তু চেয়েছে, সেটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিল্লা বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা বিশ্বের মানুষকে আঠারো হাজার মখলুকাতের মধ্য থেকে সমস্ত মখলুকাতকে মানব জাতি আর ইনসান আর জিন্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বটা বানিয়ে দিয়েছেন। আর এই জিন্নাত আর ইনসানের কাছে একটা বস্তু আমার আল্লাহ চেয়েছেন, সেটা হলো ও দুনিয়ার ইনসান, ও দুনিয়ার জিন্নাত, তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। কিন্তু বড় আফসোস, সব কিছু আমার হওয়ার পরে, দুনিয়ার সব কিছু আমার পাওয়ার পরেও সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সিজদারে হওয়ার জন্য, মাথাটা নত হওয়ার জন্য এত বড় কষ্ট লাগে, সেটার ভাষায় প্রকাশ করা যায় না। কি গো বাবাজি, আপনি যদি একটা গোলাম রাখেন, আপনি যদি একটা বাড়িতে কামলা রাখেন, কামলাটারে যদি আপনি বলেন, ও কামলা রে, তোকে আমি পাঁচ বেলার নামাজ পড়ার জন্য আদেশ করলাম, পাঁচ বেলায় পাঁচটা কাজ করবি, সকালবেলা তুই হাল মারতে যাবি, একটু পরে আসিয়া আমার গরু ছাগলগুলো তুই ভালো করে চড়াবি, তিন নম্বর কাজ হলো তুই একটু ঘাস কাইড়া আনবি, চার নম্বর কাম হলো বাড়িতে এইগুলো পশুগুলো নিয়ে আসবি, পাঁচ নম্বর কাজ হলো রাত্রিবেলা গোহালিতে এই জানোয়ার গুলা তুই বান্দিয়া রাখিয়া খানা খাওয়ার পর তোর ডিউটি শেষ। আপনি দুনিয়ায় অল্প টাইমের জন্য ওই বান্দার সামান্য টেম্পোরারি হিসাবে কিছু টাকা আপনি তাকে দিয়েছেন, আর ওই টাকার বিনিময়ে আপনি পাঁচটা হুকুম করেছেন, আর পাঁচটা হুকুমের মধ্য থেকে একটা হুকুম উনি মানে না। আগামী দিন আপনি ওই কামলাকে বাড়িতে আদর করে যত্ন করে জামাইয়ের মতো রাখবেন না, বাড়ির থেকে তাড়াইয়া দিবেন। কথা বলে রাখবেন? রাখবেন? কেউ আছেন? কারা কারা রাখবেন একটু হাত দেখান। রাখবেন? কেউ রাখবে না। যারা রাখবেন না দয়া করে হাত দুটো দেখান। যারা রাখবেন না বলে কেউ রাখবো না, আমরা আছি তো। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআনুল কারীম দিয়া হাদিসে নববীর দ্বারা আমার মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় হিজরত করিয়া, কেমন হিজরত? এই দেশের থেকে আরব দেশে যাওয়ার জন্য নয়, আমার মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক মেরাজের সফর করার জন্য রওনা হলেন। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত বলতে চাই। মেরাজের ঘটনার মধ্যে মেরাজের জন্য বাইতুল মাকদিস, যেটা আজকে নিয়ে যুদ্ধ লড়াই চলেছে, এই বাইতুল মাকদিসের মধ্যে সমস্ত আইম্মা, সমস্ত নবীগণের ইমামতি করেছেন আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামতি করার পর ওখান থেকে আল্লাহ সওয়ারি পাঠিয়ে দিয়েছেন। ওই সওয়ারির উপরে সওয়ার হইয়া আমার মায়ার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদরাতুল মুনতাহা পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে গিয়ে সেখান থেকে লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, হামকালামি হয়েছে, কথাবার্তা হয়েছে, সব কিছু হয়ে যাওয়ার পর আমার মায়ের নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে উম্মতের মাঝে আসতে রওনা। আসমানে আসিয়া আসিয়া এক দুই তিন আসমান এইভাবে আসিয়া আসিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবীকে ডাক দিয়া বললেন, বলে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, কি নিয়ে এসেছেন? বলে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করিয়া আমার উম্মতের জন্য একটা পুরস্কার নিয়ে আসছি, সেই পুরস্কারটা হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, ও নবী, আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আখিরি জামানার উম্মত হবে, তারা কমজোর হবে, তারা দুর্বল হবে, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের দ্বারা সম্ভব নয়। আপনি চলে যান, আপনার আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আপনি একটু কমায়া নিয়ে আসেন। লম্বা ঘটনা আমি বলতেছি সংক্ষিপ্ত। আমার মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বারংবার যাওয়ার পরে সর্বশেষে পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে উম্মতের জন্য পুরস্কার হিসেবে নিয়ে এসেছেন। কিন্তু নামাজটা পাঁচ ওয়াক্ত ঠিক, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত সওয়াবের সওয়াব দিয়ে দিয়ে চিল্লা কি বলা যায় সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ও বাবাজি, তাহলে ওই নামাজ কি ছাড়া যাবে? তো হাত উঁচু করে দেখান কারা কারা আছেন আজকে থেকে নিয়ে। আর আমরা ইনশাআল্লাহ আমাদের যতই কষ্ট হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঁচটা হুকুম নামাজ আমরা ইনশাআল্লাহ নামাজ কারা কারা ছাড়বো না, তারা একটু দয়া করে হাত দুটো দেখাইয়া দেন। আল্লাহ তোমার এই বান্দাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সবাই বলেন আমিন। কি গো বাবাজি, খারাপ পাইতেছেন? কয় হুজুর নামাজের কথা তো আমরা জানি, হুজুর এরকম কিছু আনকমন কথা বলেন, এরকম কোন নতুন কথা বলেন যেগুলো আমরা শুনি নাই। না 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 বাবাজি গো, আমি আনকমন বলে গেলাম, যেটা আপনারা জানেন না সেটা আমি বলে গেলাম। ও বাবাজি, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনারা আমি জমা হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন যেই মউত আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। চিল্লায়া বলেন আল্লাহু আকবার।